সূরা হূদ সংক্ষিপ্ত অনুবাদ ও তাৎপর্য। হূদ হল কুরআন শরীফের ১১ নম্বর সূরা। আয়াত সংখ্যা ১২৩। এটি মক্কায় অবতীর্ণ হয়। সূরা হুদে বিভিন্ন নবীর কাহিনী এবং আল্লাহর প্রতি আনুগত্যের গুরুত্ব আলোচনা করা হয়েছে। এই সূরায় বিশ্ববাসীদের জন্য আল্লাহর দয়া ও সাহায্যের প্রতিশ্রুতি এবং অবিশ্বাসীদের জন্য শাস্তির বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহর অস্তিত্ব ও কোরআনের সত্যতা। সূরার শুরুতে কুরআন শরীফকে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। এটি শুধু আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এবং এটি একটি নির্দেশিকা। নবীদের সংগ্রাম। নবীদের পাঠানো হয়েছিল মানুষকে সতর্ক করতে এবং সত্যপথে ফিরিয়ে আনতে, কিন্তু অধিকাংশ মানুষ তাদের প্রত্যাখ্যান করত। নূহ আলাইহি ওয়াসাল্লামের ঘটনা। দীর্ঘ সময় দাওয়াত দেওয়ার পরও যখন তার জাতি অবাধ্য থাকে, তখন আল্লাহর নির্দেশে নূহ আলাইহি ওয়াসাল্লাম নৌকা নির্মাণ করেন। তারপর অবিশ্বাসীদের ওপর বন্যার শাস্তি আসে। হুদ আলাইহি ওয়াসাল্লামের ঘটনা। আদ জাতিকে সতর্ক করেছিলেন হুদ আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তারা অহংকার করে তাকে অস্বীকার করে। আল্লাহ তাদের ধ্বংস করেন। সালেহ আলাইহি ওয়াসাল্লামের ঘটনা। সামুদ জাতিকে সতর্ক করেছিলেন সালেহ আলাইহি ওয়াসাল্লাম। তারা উটনীকে হত্যা করে এবং তাদের ওপর কঠোর শাস্তি আসে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও লূত আলাইহি ওয়াসাল্লামের ঘটনা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর দূত লূত জাতির ধ্বংসের সংবাদ দেন। লূত আলাইহি ওয়াসাল্লামের জাতি তাদের অপকর্মের জন্য ধ্বংস হয়। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম ও মুসা আলাইহি ওয়াসাল্লামের ঘটনা। মাদয়ান জাতিকে সতর্ক করেছিলেন শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তারা শাস্তি ভোগ করে। মুসা আলাইহি ওয়াসাল্লামের কাহিনীতে ফেরাউনের অবাধ্যতার ফল তুলে ধরা হয়েছে। সূরার মূল শিক্ষা ও তাৎপর্য। আল্লাহর প্রতি আস্থা ও আনুগত্য। নবীদের প্রতিটি কাহিনীতে আল্লাহর প্রতি আস্থা রাখার এবং তার আদেশ মেনে চলার গুরুত্ব উল্লেখ করা হয়েছে। এটি প্রমাণ করে যে আল্লাহ তার প্রিয় বান্দাদের রক্ষা করেন এবং পাপীদের শাস্তি দেন। অবিশ্বাসীদের পরিণতি। যারা আল্লাহর বিধান অমান্য করে এবং নবীদের অস্বীকার করে, তাদের শাস্তির বর্ণনা দিয়ে সতর্ক করা হয়েছে এ সূরায়। সবর ও ধৈর্যের শিক্ষা। নবীদের জীবনের উদাহরণ দিয়ে মুমিনদের ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে। দায়িত্ববোধ। মানুষকে আল্লাহর পথে চলতে এবং অন্যদেরও সেই পথে আহ্বান করার দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। আখিরাতের জবাবদিহি। এই সূরার শেষাংশে আল্লাহর সর্বজ্ঞান এবং আখিরাতে জবাবদিহির বিষয়টি গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। সূরা হূদ মুমিনদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এটি প্রমাণ করে যে ধৈর্য, আনুগত্য এবং সত্যপথে অবিচল থাকা মানুষকে সাফল্যের পথে এগিয়ে নেয়। একই সঙ্গে এটি আল্লাহর শাস্তি এবং ক্ষমার ভারসাম্য তুলে ধরে, যা মানুষকে সংশোধন করতে উদ্বুদ্ধ করে।